বন্ধুরা শারদা মায়ের জন্মতিথি এসে গেল আজ আমরা শারদা মায়ের কয়েকটি অজানা গল্প শুনব শারদা মায়ের জন্মদিন হল আটই পৌষ মা শারদা দেবী তার সারাটা জীবনকালই আমাদের প্রত্যেকের কাছেই শিক্ষণীয় সংসারের সমস্ত কাজ করেও কীভাবে ঈশ্বরের চিন্তা করা যায় তা তিনি নিজের জীবনযাপনের মধ্যে দিয়ে সবাইকে বুঝিয়েছেন শারদা মায়ের জীবনে কিছু কথা আজ আমরা শুনব বাঁকুড়া জেলার ছোট্ট একটি সুন্দর গ্রাম জয়রামবাটি এই গ্রামে থাকতেন এক গরিব ব্রাহ্মণ রামচন্দ্র মুখোপাধ্যায় তিনি ও তার স্ত্রী শ্যামাসুন্দরী দেবী ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণা অতি সামান্য জমি চাষ করে যা হতো তা দিয়ে তাদের সংসার ঠিক চলে যেত গরিব ছিলেন ঠিকই কিন্তু তবে তাদের প্রয়োজনীয় যা কিছু তা ঠিক জুটে যেত সময়টা আঠেরোশো সালের বাইশে ডিসেম্বর বাংলার বারোশো সালের আটই পৌষ বৃহস্পতিবার তাদের ঘর আলো করে কন্যা সন্তান এলো এই কন্যা সন্তান জন্মাবার পূর্বেই পিতা রামচন্দ্র ও মাতা শ্যামাসুন্দরী এমন কিছু ঐশ্বরিক ইঙ্গিত পাচ্ছিলেন যা থেকে তারা বুঝতেই পেরেছিলেন যে এক দেবী এক অসাধারণ কেউ তাদের ঘরে আসতে চলেছে মা বাবা আত্মীয় স্বজন আদর করে নাম রাখলেন সারদা ডাকার সময় অবশ্য সারু বলেই ডাকতেন সবাই অমন শান্ত এবং মিষ্টি মেয়ে সারদা শুধু যে বাবা মায়ের আদরের ছিলেন তা নয় সমস্ত গ্রামবাসীর চোখের মনি ছিলেন তিনি সমবয়সী ছেলেমেয়েরা খেলতে খেলতে অনেক সময় ঝগড়া করত সারদা দেবীর কাজ ছিল ওই ঝগড়া মিটিয়ে দেওয়া সেই ছোট্ট বয়সেই তার এমন ব্যক্তিত্ব ছিল তিনি এমন করে কথা বলতেন যে কেউ তা অবজ্ঞা করতে পারত না সারদা মা একটু বড় হতে না হতেই সংসারের বিভিন্ন কাজে সাহায্য করতে শুরু করে দিলেন তার ছোট্ট ছোট্ট ছটি ভাই বোনকে দেখাশোনাও করতেন তারপর আবার সংসারে শক্ত শক্ত কাজও করতেন তিনি একবার হয়েছে কি ওই অঞ্চলে ভীষণ দুর্ভিক্ষ দেখা দিল খাবারের জন্য লোকে এক গ্রাম থেকে অন্য গ্রামে হয়ে ঘুরে বেড়াচ্ছে দুর্ভিক্ষ সারা অঞ্চল জুড়ে বলে কে কাকে ভিক্ষা দেবে রামচন্দ্রের বাড়িতে সেই সময় বেশ কিছু ধান জমানো ছিল সমস্ত ধান চাল করিয়ে নিলেন তিনি তিনিও ও শ্যামাসুন্দরী দেবী ঠিক করলেন তারা রোজ খিচুড়ি রান্না করে ক্ষুধার্থ লোকেদের খাওয়াবেন কাউকে ফেরাবেন না আর ঠিক করলেন তারা নিজেরাও খিচুড়ি খাবেন সামান্য কিছু ভাত করবেন শুধুমাত্র তাদের আদরের সারুর জন্য লোকজন জানতে পারলো রামচন্দ্রের বাড়িতে অন্ন পাওয়া যাচ্ছে কাতারে কাতারে লোক তার বাড়ির দিকে আসতে লাগলো যতক্ষণ ঘরে অন্ন আছে ততক্ষণ দিয়ে যাচ্ছেন রামচন্দ্র শ্যামাসুন্দরী দেবীরও ক্লান্তি নেই সকাল থেকে রান্না করেই চলেছেন তিনি এক হাঁড়ি তো আর এক হাঁড়ি চাপান পাশে সারুমাও আছেন তিনিও কাজে ব্যস্ত সাথে সাথে টুকিটাকি কত কাজ করে দিচ্ছেন ছোট্ট সারুমা খিদে জ্বালায় লোকে গরম খিচুড়ি খেতে গিয়ে জিভ পুড়িয়ে ফেলে তাই দেখে সারদা তার ছোট্ট ছোট্ট হাত দিয়ে তালপাতার পাখার বাতাস করে গরম খিচুড়ি ঠান্ডা করার চেষ্টা করেন কেউ কিন্তু তাকে বলে দেয়নি যে কি করতে হবে তিনি নিজের বুদ্ধিতে আর্তের সেবা করছেন তিনি দেখছেন খাবার সময় ওই ক্ষুধার্থ লোকেদের মুখে পরিতৃপ্তির হাসি অমন দেখে শারদা চোখে জল আসে ক্ষুধার কি তীব্র জ্বালা আর লোকেরা অবাক হয়ে দেখে ছোট্ট করুণাময়ী শারদা মাকে আর একবারের কথা তখন শারদা মায়ের ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাথে বিবাহ ঠিক হয়ে গেছে ছোট্ট শারদা মা একটু বড় হয়েছে বেশ কয়েকবার দক্ষিণেশ্বরে যাতায়াত করেছেন এমনই একবার পথে হেঁটে আস্তে আস্তে বেশ বিপদে পড়েছিলেন তিনি সেইবার বেশ কয়েকজন আত্মীয় কলকাতা এসেছিলেন তাদের সাথে হেঁটে আসতে মা সারদা একটু পিছিয়ে পড়েছিলেন বাকিরা বেশ জোরেই হাঁটছিল সন্ধ্যা ঘনিয়ে এলো শুধুমাত্র মা সারদা পিছিয়ে পড়েছেন তেলোভেলোর মাঠ পার হওয়া তখনও বাকি এই সাংঘাতিক মাঠে থাকতো ঠেঙারেরা যারা পথচারীদের মেরে সব কিছু কেড়ে নিত তাই সন্ধে নামলে সেখান দিয়ে কেউ যেতে সাহস করত না বাকি সঙ্গীরা শারদা দেবীর জন্য বেশি অপেক্ষা না করে এগোতে লাগলো শারদা মা অত তাড়াতাড়ি হাঁটায় অভ্যস্ত ছিলেন না ফলে শত চেষ্টা করেও তিনি শেষে পিছিয়ে পড়লেন তিনি তাদের বলে দিলেন তোমরা বরং এগিয়ে যাও আমি পরে গিয়ে তোমাদের ধরছি কিছু সময় পর ওই সঙ্গীদের আর দেখা গেল না এইবার শারদা মা একেবারে একা সেই মাঠ দিয়ে তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছেন কিছু সময় পরেই দেখলেন কি যেন লাঠি হাতে ঝাঁকড়া কালো একজন তার দিকে এগিয়ে আসছে সারদামা থমকে দাঁড়ালেন এ তো ঠেঙারে লোকটা তাকে দেখে কর্কশ্বরে বলল। কে ওখানে দাঁড়িয়ে সারদামা ভীত স্বরে বললেন আমি সারদা তোমার মেয়ে কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন ওই লোকের পিছন থেকে একজন মহিলা আসছে স্ত্রী লোক দেখে শারদা দেবী একটু আশ্বস্ত হলেন অনুমানে বুঝলেন ওই লোকটির স্ত্রী উনি মহিলাটিকে সামনে এলেই তার হাত ধরে সারদা মা বললেন মা আমি তোমাদের মেয়ে সারদা তোমাদের জামাই দক্ষিণেশ্বরে থাকেন তার কাছে যাচ্ছি সঙ্গীরা সবাই এগিয়ে চলে গিয়েছে একা যেতে আমার খুব ভয় করছিল। তুমিও বাবা এসে পড়লে নইলে যে কি করতাম সারদা মায়ের এই সামান্য কয়েকটি কথাতেই ওই দস্যু দম্পতি একেবারে শান্ত হয়ে গেল নিজের মেয়ের মতোই তারা শারদা দেবীকে যত্নের সঙ্গে কাছের এক দোকানে নিয়ে গেল মুড়ি মুরগি কিনে খাওয়ালো তারপর আবার ওই ডাকাতের স্ত্রী পরম যত্নে নিজের কাপড়ের আঁচল পেতে সারদামাকে পাশে নিয়ে ঘুমলো আর দরজার কাছে সস্নেহে পাহারায় সারা রাত জেগে লাঠি হাতে বসে রইল ডাকাত নিচে পরের দিন ভোরবেলা তারা সবাই তারকেশ্বরের পথে হাঁটা শুরু করলো পথের ধারে কড়াইশুঁটির ক্ষেত ডাকাতের স্ত্রী কোচর ভর্তি করে কড়াইশুঁটি তুলে খোসা ছাড়িয়ে সারদামাকে খেতে দিতে লাগলো পৌঁছতে বেশ দেরি হওয়ায় ডাকাতের স্ত্রী তার স্বামীকে বলল সমস্ত দিন মেয়ে আমার না খেয়ে আছে তুমি তাড়াতাড়ি স্নান সেরে বাবা তারকনাথের পুজো দিয়ে এসো আর ওই সঙ্গে কিছু বাজার করেও নিয়ে এসো বাছাকে যা হয় কিছু রান্না করে খাওয়াবো ডাকাতো তাই করতে বেরিয়ে গেল এরই মধ্যে সেই সঙ্গীরা সারদা দেবীকে খুঁজতে খুঁজতে সেখানে এসে উপস্থিত সারদা মাকে দেখে তারা নিশ্চিন্ত হলো তারপর একসঙ্গে খাওয়া দাওয়া সেরে কলকাতার দিকে রওনা হলো বিদায়কালে সারদা মায়ের চোখে জল জল তার ডাকাত বাবা মার চোখেও কাঁদতে কাঁদতে বেশ অনেকটা রাস্তা তারা একসঙ্গে এলো ডাকাত মা পথের ধারে ক্ষেত থেকে বেশ কিছুটা কড়াইশুঁটি তুলে সারদা মায়ের কাপড়ের আঁচড়ে বেঁধে দিয়ে বলল মা সারদা রাত্রে যখন মুড়ি খাবি তখন এইগুলো দিয়ে খাস সারদা মা যাওয়ার সময় বললেন তোমরা যেন দক্ষিণেশ্বরে যেও তোমাদের জামাই তোমাদের দেখলে খুব খুশি হবেন পরে শোনা যায় এই ডাকাত দম্পতি পরে দু একবার দক্ষিণেশ্বরে গিয়েছিল এবং শ্রীরামকৃষ্ণদেব তাদের শ্বশুর শাশুড়ির মতো আদর যত্ন করেছিলেন এমনভাবেই বিভিন্ন ছোট, বড়, সাধারণ কাজ ও অসাধারণ ঘটনার মধ্যে দিয়ে সারদা মায়ের অসাধারণত্ব ফুটে উঠেছে বারবার তিনি হয়ে উঠেছেন সকলের মা ভক্ত অভক্ত সৎ অসৎ সকলের মা মা সারদা বলতেন যদি শান্তি চাও কারোর দোষ দেখো না দোষ দেখবে নিজের একশো জনকে খাওয়াতে হবে না কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও জানবে কেউ না থাক তোমার একজন মা আছেন আমি মা থাকতে ভয় কি?